কোটি কোটি টাকা দুর্নীতি করে পল্লী বিদ্যুৎ সেক্টর। আমাদের চারশো টাকার মিটার বেচে এগারোশো টাকা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা হলো পল্লী বিদ্যুতের কিছু দুর্নীতির একটা বিষয় নিয়ে। যেমন আমরা মনে করেছিলাম যে বর্তমান সরকার চলে গেছে, ওরা সবসময় ওরা দুর্নীতি করতো, কিন্তু এখন যে সরকার আছে আমরা ভাবলাম যে তাদের আমলে কোনো দুর্নীতি হইতো না, আমরা সব জায়গা থেকে সব কিছু করতে পারবো। কিন্তু এখন দেখা যাচ্ছে আগের চেয়েও এখন বেশি পরিমাণের দুর্নীতি হইতাছে। গ্রাম অঞ্চলে যে সব মিটারগুলো লাগানো আছে, যেমন গ্রাম অঞ্চলে যে মিটারগুলো লাগানো আছে, যে ঘরের মধ্যে যে যে মিটারগুলো লাগাচ্ছে সবগুলো হচ্ছে একদম নিম্নমানের মিটার। যেমন একদম চারশো টাকার মিটার, এই একদম চারশো টাকার মিটার আমাদের কাছে গ্রাহকদের কাছে বিক্রি করে এগারোশো টাকা। আর এটার ওর প্রতি মাসে তাদেরকে ভাড়া দিতে হয়। এটা আবার আমরা কিন্তু ভাড়া দিতে প্রতি মাসে এই মিটারে কিন্তু আমরা ভাড়া দিই। চারশো টাকার একটা মিটার এগারোশো টাকা কিনে প্রতি মাসে এটার একটা ভাড়া দিতে হয়। ভাড়া দেওয়ার পরেও তারপর কি হইতাছে জানেন, যেমন আমাদের আমাদের একটা টিনের ঘরের মাঝে প্রতি মাসে আমাদের বিল আসে পঁচিশশো ছাব্বিশশো, সর্বোচ্চ হইলে তিন হাজার টাকা বিল আসে। কিন্তু গত কয়েক মাস ধরে আমাদের এই মিটার মধ্যে এত পরিমাণে সমস্যা দিতেছে, যেমন আমাদের মিটারের মাঝে বিল আসছে তেরো হাজার টাকা, মানে পঁচিশশো ছাব্বিশশো টাকা যে বিল আসে ওই বিল আসছে আমাদের গত দুই মাস আগে এটার বিল আসছে তেরো হাজার টাকা। তারপর আমরা পল্লী বিদ্যুতে কমপ্লেন করিয়া আমরা অনেকটা বিল কমানোর চেষ্টা করছি। কমানোর চেষ্টা বলতে আমাদের মধ্যে তিন হাজার টাকা কম নিছে, মানে দশ হাজার টাকা দেওয়া লাগছে। মানে যেখানে আমাদের পঁচিশশো ছাব্বিশশো টাকা বা তিন হাজার টাকা বিল আসে, ওইখানে আমাদের দশ হাজার টাকা দেওয়া লাগছে। আর এই মাসে আমাদের কি হয়েছে জানেন, এই মাসে আমাদের একই একই ঘরের মাঝে এর মধ্যে বিল আইছে বাইশ হাজার। এটা কি ভাবা যায়? একটা গ্রামের মাঝে একটা ঘরের মাঝে বাইশ হাজার টাকা বিল আসে, এটা কি ভাবা যায়? ঘরের মধ্যে চলে শুধু খালি একটা ফ্রিজ আর বাতি, এছাড়া কিছু না। আর মাঝে মধ্যে একটু একটু মোটর, এছাড়া আর কোনো কিছুই চলে না। আর এটার ক্ষেত্রে আমরা সর্বোচ্চ আমাদের বিল আসতে পারে পঁচিশশো ছাব্বিশশো টাকা, আর বেশি বিল আসে না। কিন্তু এখন যে দিন দিন খালি বিলের দাম বাড়তে আছে বাড়তে আছে। তারপর আমি এটার অভিযোগ নিয়ে গেছিলাম পল্লী বিদ্যুতের সেক্টরে, যে একটা অভিযোগপত্র আছে, অভিযোগটা নিয়ে গেছিলাম যে আমাদের ঘরের মধ্যে বিল আসে কেন, এত বেশি টাকা বিল আসে কেন। এরকম জায়গায় আমি ওইখানে গেছি, যখন পল্লী পল্লী বিদ্যুতে গেছি যখন এই ওটা করার জন্য, তখন মনে করেন যে এখানে দিয়ে আরো শত শত মানুষ একই বক্তা। এখন মনে করেন যে এমন যদি হয় আরও অনেকজনের কাছে, যদি একশো জনের কাছে হয় যেরকম দশ বিশ হাজার টাকা পনেরো হাজার টাকা বেশি দেওয়া লাগে সবসময়, তাহলে মনে করেন যে পল্লী বিদ্যুৎ সেক্টরে কতটুক টাকা দুর্নীতি হইতাছে, প্রতি মাসে কয় হাজার কোটি টাকার মতো দুর্নীতি হইতেছে। পুরা বাংলাদেশে তো মনে করেন যে পল্লী বিদ্যুৎ এখন বর্তমানে চলতেছে। এখন যদি সব জায়গায় যদি হিসাব করি দেখেন দেখবেন কোটি কোটি টাকা দুর্নীতি চলতেছে। এইসব দুর্নীতি করতে গিয়া আবার অনেকজনের চাকরিও খাইছে। চাকরি খাইতে বলতে গেলে আমি একজনের কাছে শুনলাম যে যে এইসব যে দুর্নীতি চলতেছে, এই দুর্নীতির ব্যাপারে কথা বলছিল পল্লী বিদ্যুতের কিছু সেক্টরের মানুষ আর কি, ওরাও চাকরি করে, ওরাও কিছু সেক্টরে চাকরি, ওরাও পল্লী বিদ্যুৎ সেক্টরে চাকরি করে, কিন্তু তারা এই দুর্নীতি যাতে কম হয় সেই জন্য তারা কথা বলতে চাইছিল। কিন্তু তাদের অনেকজনে গেছে চাকরি গেছে গা, আর কয়েকজনের সাসপেন্ড আছে। আমি পল্লী বিদ্যুতের একজনের কাছে আমি জানতে পারলাম ব্যাপারটা খুবই কষ্টদায়ক। আর আমাদের মতো ওই সাধারণ মানুষগুলা মনে করেন যে একটা ছোট্ট একটা ঘর বা টিনের ঘর, এগুলার মধ্যে যে এত টাকা বিল আসে, আমরা বিল দিব কেমনে সেটাই আমি চিন্তা করতেছি। আর এই এইসব দুর্নীতি কবে বন্ধ হবে? আমরা ভাবলাম যে নতুন সরকার আইছে, এ আমলে কোনো দুর্নীতি হবে না। এখন দিয়ে আগের চেয়েও এখন বেশি দুর্নীতি বেশি হইতাছে। তো কেমনে কি করবাম? আর মনে করেন যে এমনি তো সব জিনিসপত্রের দাম বেশি, শাক সবজি যা আছে সব জিনিসপত্র, নিত্যপণ্য যত জিনিস আছে সব জিনিসের আগের থেকে দাম বাইরে গেছে, সব জিনিসের ভ্যাটও বাড়ায় দিছে। দিন দিন দেখতাছি যে আমাদের মতো যে অসহায় মানুষ আছে, মানে দারিদ্র মানুষ আছে, মধ্যবিত্ত মানুষ আছে, তারা এটার ভুক্তভোগী। কারণ কথা হচ্ছে আপনি যারা এইখানে রাষ্ট্র চালাইতাছে তারা তো মনে করেন যে যদি একটা জিনিস যদি এক কেজি জিনিস যদি এক হাজার টাকা হয় তাদের কাছে কোনো ব্যাপার না, কারণ তাদের কাছে টাকা আছে, এটা কিনলে তাদের শরীর লাগবে না। কিন্তু আমাদের কাছে এই একটা জিনিস যদি মনে করেন যে দশটি জিনিস যদি বিশটি হয়ে যায় তাহলে আমাদের কাছে অনেক বেশি মনে হয়, কিন্তু তাদের কাছে এটা মনে হয় না। আমাদের যখন এক কাকার ঘরও একটা ফ্রিজ আর একটা বাতি জ্বলে, তাদের ঘরও বিল আইছে একুশশো টাকা। এটা কি ভাবা যায়? একুশশো টাকা মানে একটা ফ্রিজ একটা বাতি একুশশো টাকা। তারপর মনে করেন যে আমি যখন এটা বাসায় নিয়ে বের হয়েছিলাম, মানে বাসায় কথা বলতেছিলাম সবার সাথে, পরে দেখলাম আরও আমাদের যে চাচা আছে, জ্যাঠা আছে, আরও অন্য ওই যে একটু দূরে বাড়ি আমাদের বাসা থেকে একটু দূরে, ওরাও আবার আস্তে আস্তে কথা শুনে আসলো। তাদের দেখলাম তাদের সবারই বিলই বেশি। আর বিল বেশি হওয়ার কারণটা কি সেটা বুঝতেছি না। আর এগুলার কোনো সমাধানও নাই, আবেদন করা লাগে। ধরেন আমাদের মনে করেন যে আমাদের মিটারটা এই নিয়ে চারবার চেঞ্জ করছে, তারপরে মিটার দিয়ে দুই দিন পর নষ্ট হয়ে যায়। এরকম সস্তা একটা মিটার দিচ্ছে। আগে যেমন একটা মিটার ছিল যে চাকাওয়ালা মিটার ছিল, ওইটা মনে করেন যে অনেক ভালো ছিল, কিন্তু ওইটা তুললে নিয়ে এখন একটা দুই নাম্বার একটা মিটার লাগাইছে। আর পল্লী বিদ্যুৎ সেক্টরটার মধ্যে প্রতিটা ক্ষেত্রেই দুর্নীতি, মানে দুর্নীতি ছাড়া কোনো কথাই নাই। যদি একটা লাইন লাগাইতে হয় বা এটা লাগাইতে হয় ওইটা লাগাইতে হয়, সব কিছুর মধ্যে তাদের টাকা দিতে হয়। টাকা ছাড়া কোনো কাজই করে না। যেখানে আমরা এইগুলা যে গ্রাহক হিসাবে ফ্রি হিসাবে পাবো, কিন্তু ওইগুলো আমরা টাকা দিয়ে করাইতে হয়। আমি মনে করি বর্তমানে যে সরকার আছে সবার একটা আস্থা একটা সরকার, এই সরকারে ভালো করবে, দেশের উন্নত করবে। এই সরকার সব দিকের প্রতি একটু খেয়াল রাখা উচিত, কারণ কোন সেক্টরে দুর্নীতি হইতাছে, কোন সেক্টরে কি হইতাছে, সব কিছুই দেখা উচিত। শুধু আমাদের যে সমস্যাটা মিটারের ক্ষেত্রে, এটা কি আপনাদের কি হইতাছে? যদি হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাই দিয়েন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবেন না।